হরি হরি বল। বাবা হরিচাঁদ শান্তি মাতা প্রেমানন্দে হরি হরি বল। বাবা গুরুচাঁদ মাতা সত্য ভামা প্রেমানন্দে হরি হরি বল। গুরু গোসাই প্রেমানন্দে হরি হরি বল। সকল হরিভক্ত প্রেমানন্দে হরি হরি বল, হরি বল, হরি বল। শ্রী শ্রী গুরুচাঁদ চরিত্র। শ্রী শ্রী গুরুচাঁদের 1334 সালের ভ্রমণ। প্রচুর হইল শ্বেত নাম সংকীর্তন, মতুয়ারা প্রেমানন্দে হইল মগন। প্রণামী 50 টাকা দিল সেই হরি, একদিন থেকে প্রভু ছাড়িলেন তরি। খালাসি ডাঙ্গায় বাড়ি নাম পুটিরাম, তার গৃহে সভা করে প্রভু গুণধাম। জাতীয় উন্নতি কথা ধর্ম সংরক্ষণ, বহু আলোচনা করে পতিত পাবন। তথা হতে উপনীত হলো চালনায়, দুর্যোধন বিশ্বাসের গৃহেতে উদয়।
হুম।
এই চালনা হচ্ছে খুলনার ভিতর,
হুম।
চালনা বটিয়াঘাটা ওইদিকে আলাদা।
কমলাপুর কাছে। ইতিপূর্বে শ্রীগোপাল গৃহ হতে এলো, প্রভুকে লইবে গৃহে এই ভাব ছিল। হুড়কা হইতে আসে রমণী গোসাই, তিনি বটে মনে মনে ইচ্ছা করে তাই। এখন এই ঠাকুর যখন চালনায় এসছে, তার ইতিপূর্বে মানে একটু আগে, ইতিপূর্বে মানে একটু আগে গোপাল সাধু ওখানে এসছে।
হুম।
আবার রমণী গোসাইও ওই ঠাকুরকে নেবে বলে ওই একই মনে ইচ্ছা করে ওখানে এসে, বুঝলে?
এসে হুম।
নকুল গোস্বামী এলো লক্ষ্মীকাঠি হতে, বরাবর রইয়াছে প্রভুজির সাথে। চালনা হইতে প্রভু উঠিল সত্তর, তিন দিন সাধু তিন সাধু তিন দিকে করে দরবার। প্রভু কহে এ সময়ে কোথা নাহি যাব, অবশ্য অবশ্যই আমি গৃহেতে পৌঁছ।
হুম।
এখন এই তিনজন তো ঠাকুরের নেবে বলে একই মনে আশা করছে। এখন ঠাকুর বলছে না, আমি কোথাও যাব না, আমি খুব তাড়াতাড়ি গৃহে পৌঁছাবো।
কেন বাড়ি যাব, গিরে যাব।
গোপাল রমণী দোহে কান্দিছে দাঁড়াইয়ে, প্রভু কয় দুইজনে কান্দ কি লাগিয়ে।
হুম।
এখন ওই যে ঠাকুর বলছে যাব না, এখন ওই বিরহে ওই দুঃখে এরা দুজন কান্না করছে।
কান্ত।
এখন ঠাকুর বলছে তোমরা কান্দ কি কারণে?
এইবারে আমি কোথা নাহি যাব আর, গৃহে যেতে চাই তাই সত্তর সত্তর। গোপাল রমণী দহে ফিরে গেল বাড়ি, চাল না হইতে প্রভু তরি দিল ছাড়ি। লবণ গোলায় সাধু বিহারী সর্দার, রমণী শ্রেষ্ঠ শিষ্য শিষ্য পরিচয় তার। সেই গৃহে মহাপ্রভু হইল উদয়, বিহারীর আনন্দেতে সীমা নাহি রয়। ঠাকুর কখন কার গৃহে যাবে এটা হচ্ছে ঠাকুরের সম্পূর্ণ ইচ্ছার উপর নির্ভর করে।
কোথায়
এই যে রমণী গোসাই গোপাল আর ওই এরা সব নিতে আসলো, কিন্তু এরা বলছে ওই দিক কোথাও যাবো না, আমি সোজা বাড়ি যাব। কিন্তু রাস্তায় এই রমণী গোসাইয়ের এক শিষ্য বাড়ি যেয়ে উঠল।
ঠান্ডা খাচ্ছে।
সেই গৃহ হতে প্রভু অন্য গৃহে যায়, পৌণ্ড ক্ষত্রিয় বলি দেয় পরিচয়।
হুম।
দুইজন ভক্তে দিল 400 টাকা। প্রভু বলে এই রূপ কম যায় দেখা।
হুম।
তখনকার 200 টাকা বা 400 টাকা খেলা ব্যাপার না।
হুম। অনেক।
হ্যাঁ, তা ঠাকুর কি বলছে যে এই রকম খুব কম দেখা যায়। কেউ তো 20 টাকা, 50 টাকা, 30 টাকা, 100 টাকা এইরকম দিচ্ছে, কিন্তু এই 400 টাকা দুজন মিলে যাচ্ছে, এ খুব কম দেখা যায়, মানে কম লোকে দিচ্ছে।
হুম। হুম।
সেটা প্রভু বলছে যে এইরকম খুব কম দেখা যায়।
হুম।
হেতাই কানাই সাধু পড়িলেন রোগে, সে কথা বলে কেহ মহাপ্রভু আগে। প্রভু বলে তারে হেতা রাখিও না আর, পাঠাইয়া দাও তারে আপনার ঘর। হরি বিশ্বাসের এক নৌকা সঙ্গে ছিল, সবে মিলে কানাইকে সেই সঙ্গে দিল। কিছুকাল পরে তারা বলিল ডাকিয়া, তোমাদের লোক আর পারি না বহিয়া, লোক যদি নাহি লও দিব ফেলাইয়া। কথা শুনি সে প্রভু উঠিল জ্বলিয়া, হরিকে তাড়না করে দিল তাড়াইয়া, নিজ তরিতে নিল রুগীরে তুলিয়া। খুলনায় আসিতে লোক গেল পালাইয়া, রাই দিয়া তারে প্রভু দিল পাঠাইয়া। নকুল গোস্বামী সদা সঙ্গে সঙ্গে রয়, দয়া করি গেল প্রভু লক্ষ্মী কাঠি গায়। 3 দিন মহাপ্রভু লক্ষ্মী কাঠি রয়, কাছে কাছে নানা স্থানে ঘুরিয়া বেড়ায়। ইচ্ছামতি লক্ষণে বাড়ি প্রভু গেল, নাম সংকীর্তন সেতা প্রচুর হইল। সেতা হতে গেল প্রভু নেপালের বাড়ি, এবে শোনো কি বলিল জুঙ্গুশিয়া বুড়ি। জুঙ্গুশিয়া গ্রামে এক নিষ্ঠাবতী নারী, সবে তারে ডাকে বলে জুঙ্গুশিয়া বুড়ি। অনন্ত নামেতে ভক্ত জুঙ্গুশিয়া গায়, তার গৃহে চলেছেন প্রভু দয়াময়।
পথে যেতে হলো সেই নারীর সহিত, সে পথে দেখা হলো সেই নারীর সহিত, ঠাকুরের নৌকা দেখে লাগিল কহিতে। একটি ধামায় কিছু ছিল তরকারি, তাহা দেখাইয়া পরে বলে সেই বুড়ি, আমার বাড়িতে নিয়ে চলো ঠাকুরের, তরকারি পাক করে দিব আমি তারে। এখন এই যে জুঙ্গুশিয়া বুড়ি, হ্যাঁ, এর বাড়িও জুঙ্গুশিয়ায়, তাই এর জুঙ্গুশিয়া বুড়ি প্রভু বলে। কারণ ঠাকুর যখন যাচ্ছে তখন ঠাকুর নৌকা দেখে কি বলছে যে এই ধামায় কিছু আমার আছে তরকারি, এই ঠাকুরকে নিয়ে চলো আমার বাড়ি, আমি তরকারি রান্ধে ঠাকুরকে খাওয়া। অনন্ত তাহাতে কিছু করে প্রতিবাদ, বুড়ি কয় অনন্তেরে কেন কর বাদ, তোমরা একার ভক্ত নহে তো ঠাকুর, আমারও ভক্ত তিনি কিসে কর দূর। এখন ওই অনন্ত নামে যে নৌকায় ছিল সে ওই বুড়ির কথা শুনে বুড়ি পরে রোষ করছে। তখন বুড়ি কি বলছে, রাগো কেন, বাধা হও কেন, ঠাকুর তো তোমার একার না, তুমি ঠাকুরের একার না, আমারও ঠাকুর, ঠাকুরেরও আমি। হ্যাঁ, আমারও ভক্ত তিনি কিসে কর দূর। সরল সহজ প্রাণ সেটা জয়ী হলো, তার বাড়ি দয়াময় দয়া করি গেল। তথা হতে চলিলেন বাপুর গায়ে, সৃষ্টিধর নামে সাধু সেই গ্রামে রয়। অল্প সংখ্যায় হিন্দু সেতা মুসলমান বেশি, প্রভুরে সম্মান তারা জানাইল আসি। সভা পরিবারে তারা করে নিবেদন, কিছুই উত্তর প্রভু না দেয় করে তখন। রাত্রিকালে পালকি যোগে প্রভু তথা হতে আসিয়া পৌঁছিল প্রভু নিজ তরণীতে। তথা হতে বহরের সঙ্গে তরি দাবায়, রাত্রি শেষে বড় দিয়া উপস্থিত হয়। এক জেলে সেইখানে অগ্নি নিয়া চলে, প্রভুর নৌকায় বহু মাছ বহু দিল মাছ ঢেলে। সবে মিলে পৌঁছিলেন গোপালের বাড়ি। প্রভু বলে ওরা কান্দি চলো তাড়াতাড়ি। ভক্তগণে ইচ্ছা করে সেখানে থাকিতে, মহাক্রোধে প্রভু তবে লাগে গালি দিতে। কেদার কহিছে বাবা হাড় যারা বিলে, কচুরি রয়েছে সেটা ভরা কুলে কুলে। হেন কালে এক ব্যক্তি সেই পথে যায়, তাহারে জিজ্ঞাসা করে প্রভু দয়াময়, হাড় যারা বিলে বাপু কচুরি কেমন? সে বলে কচুরি কর্তা নাহি এখন। হাসিয়া বলেন প্রভু কচুরি যে তোরা, তোদের বুদ্ধির সঙ্গে যায় না কো পারা। এখন ওই নৌকায় যারা ছিল ঠিক আছে, এখন প্রভু বলছে তাড়াতাড়ি বাড়ি যাব, চল। এখন তারা বলছে ওই হাট যারা বিলের ভিতর এত কচুরি, ওর মধ্যে দিয়ে নৌকো নিয়ে যায় না। ঠিক আছে, এখন ওই সময় ওই স্থানীয় একজন ওই রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছে। এখন প্রভু মানে গুরুচাঁদ তার কাছে জিজ্ঞেস করছে, কি গো হাট যারা বিলে কচুরি কেমন? সে ব্যক্তি বলছে, কই না তো, হাট যারা বিলে তো কোনো কচুরি নাই। এখন ঠাকুরের সঙ্গে যারা ছিল তারা বলছে, আরে ওইটা তো কচুরি না, কচুরি হয়েছিস তোরা, তোদের সাথে পারা যায় না। সেই গ্রামে প্রভু তবে রজনীবন ছিল, গ্রামবাসী সবে তাহে মহাসুখী হল। প্রভাতে তরুণী কুলি প্রভু দিকে যায়, প্রভু বলে পুনরায় চলিলে কোথায়? যাহা ইচ্ছা করো আর কথা নাহি কব, এত দূর নাও আমি, যত দূর নাও আমি তত দূর যাব। এত বলি রাগ করি প্রভু বসে রয়, নারকেল বাড়ি আসি তরণী ঘনায়। মাধবেন্দ্র পদে পড়ি কাদাকাদি করে, দয়া করে দয়াময় উঠিলেন তীরে। বহু আয়োজন সেটা মাধবেন্দ্র করে, পূর্ণ পরিপূর্ণ মহোৎসব হলো তার ঘরে। মহোৎসব অন্তে প্রভু তরিতে উঠিল, শ্রীধামের প্রতি তরি বেগেতে ছুটিল। জয় গুরু সাধনী ভক্তগণে কয়, ধীরে ধীরে তরি আসি শ্রীধামে ভিড়ায়। আস্তে ব্যস্তে ভক্তগণে তব্য সমুদায়, কুলে তরি গৃহ মধ্যে সব লইয়ে যায়। দূর দেশ হতে যত ভক্ত এ সঙ্গে ছিল, সকলের ডেকে প্রভু বিদায় করিল। মাধবেন্দ্র ধাম পরে রহিল বসিয়া, গুরু চাঁদে সেবা করে প্রেমেতে মজিয়া। শ্রীগুরু চরিত্র গাথা সুধা হতে সুধা, মহানন্দ ভানে খেলে যাবে ভব খোদা। হরিবল হরিবল হরিবল।